হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। All in one computer channel থেকে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি প্রোডাক্ট রিভিউ মানিক। অনেকে চাচ্ছেন যে ছোটোখাটো ফাংশনের জন্য একটি ভালো স্পিকার চাচ্ছেন, অনেকে চাচ্ছেন যে ভাইয়া আমি হচ্ছে গিয়ে সেমিনার করবো, এটা ছোটোখাটো সেমিনার হোক, দেখা যায় যে 1-150 স্পিকার, 1-150 লোক থাকবে, এরকম একটা স্পিকার আমাদেরকে সাজেস্ট করেন, যেটা হচ্ছে গিয়ে ব্র্যান্ডের হতে হবে, যেন এটা ওয়্যারলেস মাইক্রোফোন থাকে, আমরা চাইলে আরও একটা এক্সট্রা মাইক্রোফোন লাগাতে পারবো, এরকম একটা স্পিকার আমাদেরকে সাজেস্ট করেন, যেন সেটা 1 বছর ওয়ারেন্টি থাকবে বা হচ্ছে গিয়ে প্রোডাক্টের একটা কোয়ালিটি থাকবে। আসলে এটা যদি আমরা এইভাবে বলতে চাই, যেমন দেখা যায় অনেকে আসলে এই স্পিকারগুলো অনেকে যখন কিনতে আসে তখন বলে যে ভাইয়া এগুলো হকাররা ইউজ করে, এটা ইউজ করে, ওরা ইউজ করে। আসলে ইউজ যে কোনো জায়গায় আপনি চাইলে ইউজ করতে পারেন, সেটা আপনি চাইলে মসজিদ মাদ্রাসা, আপনাদের মাইন্ডের উপর হচ্ছে গিয়ে সবকিছু। আপনি চাইলে মসজিদ মাদ্রাসায় এটা যে, যেমন আমি আজকে যে স্পিকারটা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে গিয়ে ডিজিটাল এক্স এর মনে করেন যে পার্টিমেট X300 অর্থাৎ 301 মডেলের এই স্পিকারটা। এখন এই স্পিকার সামনে তো লেখা আছে পার্টিমেট, এটা কি চাইলে আপনি মসজিদ মাদ্রাসায় ইউজ করতে পারবেন না? এটা আপনার মেন্টালিটির উপর ডিপেন্ড করবে যে আপনি স্পিকারটা কোথায় ইউজ করতে চাচ্ছেন, এটা সেটা আপনার উপর ডিপেন্ড করবে যে আপনি সেটা আসলে পার্টিমেট হবে সেটা না মসজিদ মাদ্রাসার জন্য হবে। ওরা একটা মডেল লিখে দিচ্ছে, বাট এটা আপনি যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারবেন অ্যানাউন্সমেন্টের জন্য। সেটা হোক আপনি হচ্ছে গিয়ে যেমন যারা মাদ্রাসায় ইউজ করতে চাচ্ছে তারা দেখা যায় যে কেরাত করতেছে, গজল গাচ্ছে বা কোরআন পাঠ করছে, এটার মধ্যে তারা দেখা যায় যে আপনার হচ্ছে গিয়া স্পিকার যে সাউন্ড সবাই মিলে সেটা শুনতে পারে লাউডলি শোনার জন্য। আসলে মূলত হচ্ছে গিয়ে স্পিকারগুলো বাংলাদেশে নিয়ে আসা হয়। যাই হোক, আমরা আজকে যে স্পিকারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে পার্টিমেট অর্থাৎ ডিজিটাল এক্স এর পার্টিমেট X301 মডেলের এই স্পিকারটা নিয়ে কথা বলবো। এটার স্পেসিফিকেশন জানবো এবং এটাতে কি কি রয়েছে, কি কি আপনার হচ্ছে গিয়ে এটা কিভাবে অপারেট করতে পারবেন সেই বিষয়ে কথা হবে। চলুন কথা না বাড়িয়ে আগে আমরা প্রোডাক্টটি আনবক্সিং করি। আমরা প্রোডাক্টটা আনবক্সিং করছি এবং আনবক্সিং করার পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কি কি থাকছে। এখানে চাইলে আপনি ওয়্যারলেস মাইক্রোফোন দিয়ে আপনি এটাকে মানে ওয়্যারলেস একটা মাইক্রোফোন রয়েছে যেটার মাধ্যমে আপনি দূর থেকে বসেও আপনি যেন কথা বলতে পারেন। যাই হোক, এটা মোটামুটি যখন ব্লুটুথ কানেকশন হয় তখন মোটামুটি দেখা যায় যে আপনার হচ্ছে গিয়ে 10 মিটার পর্যন্ত খুব সুন্দর কথা বলা যায়, 10 থেকে 15 মিটার পর্যন্ত আপনার মাইক্রোফোনের রেঞ্জ থাকে, ওয়্যারলেস মাইক্রোফোনের রেঞ্জ। এর সাথে রয়েছে একটি রিমোট, যে রিমোটের মাধ্যমে আপনি দূর থেকে বসেও যেন আপনি সাউন্ড কমাতে বাড়াতে পারেন, গান চেঞ্জ করতে পারেন, সুন্দর একটি রিমোট দেওয়া রয়েছে। এবং রয়েছে হচ্ছে গিয়ে একটি টাইপ সি কেবল, কোনো অ্যাডাপ্টার দেওয়া নাই, আপনি আপনার মোবাইল চার্জার দিয়ে আপনি এটাকে চার্জ করতে পারবেন। 5 ভোল্টের আপনার মোবাইল চার্জার দিয়ে চার্জ করতে পারবেন আপনি এই স্পিকারটিকে। আপনি এখানে একটি সুন্দর একটি অক্স কেবল দেওয়া রয়েছে, যে অক্স কেবলের মাধ্যমে আপনি আপনার মোবাইল হোক, ডেস্কটপ হোক, ল্যাপটপ হোক বা টিভি হোক, যে কোনোভাবে আপনি এটাকে এই অক্স কেবল দিয়ে আপনি এটাকে বাজাতে পারবেন। এই হচ্ছে গিয়ে অ্যাক্সেসরিজ যা যা থাকছে সেটা আমি আপনাদেরকে বলে দিলাম। একটি ম্যানুয়াল থাকবে, যে ম্যানুয়ালের মাধ্যমে আপনি জানতে পারবেন যেন আপনি এটা কিভাবে অপারেট করতে পারবেন। যাই হোক, এখন কথা বলবো হচ্ছে গিয়ে লুকিং নিয়ে। সুন্দর যে স্পিকারটি রয়েছে অর্থাৎ ডিজিটাল এক্স এর partymate X301 মডেলের স্পিকারটি। এটা ব্যাক পার্টটি হচ্ছে গিয়ে উডেন বডি ইউজ করা হয়েছে। ফ্রন্ট পার্ট হচ্ছে গিয়ে প্লাস্টিক বডি। এখানে যে সামনে যে ম্যাশ ইউজ করা হয়েছে এটা হচ্ছে মেটাল ম্যাশ, অর্থাৎ দুইটা ম্যাশ ইউজ করা হয়েছে। এখানে যে স্পিকারগুলো দেখতে পাচ্ছেন, যে স্পিকারগুলো হচ্ছে গিয়ে RGB light এখানে জ্বলছে, দেখেন RGB light রয়েছে দুটো স্পিকারই। আচ্ছা, স্পিকারের RGB লাইটগুলো আপনি চাইলে কিন্তু বাটন প্রেস করে এটাকে চেঞ্জ করতে পারবেন। যেমন হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে বলে দিই, যেমন দেখেন এখানে বাটন চেপে কিন্তু চেঞ্জ হচ্ছে, দেখেন এখানে চেঞ্জ, একবার করে বাটন প্রেস করলে একটা করে চেঞ্জ হবে। এরকম 7টা মুড রয়েছে, 4 7টা অপশন রয়েছে। এভাবে আপনি চাইলে এটাকে অফ করেও, আপনি চাইলে RGBটাকে অফ করেও রাখতে পারবেন। অনেকে যাচ্ছেন যে ভাইয়া আমার RGB দিলে তো চার্জ কম থাকবে, সেক্ষেত্রে চাইলে আপনি বন্ধ করেও রাখতে পারবেন। এখানে সুন্দর ভলিউম দেওয়া রয়েছে এবং আপনি চাইলে ভলিউম তিনটা রয়েছে, একটা ইকো ভলিউম রয়েছে, একটা মেইন ভলিউম রয়েছে, একটা মাইক্রোফোন ভলিউম রয়েছে। এরপরে হচ্ছে গিয়ে আপনি এটাকে কিভাবে অপারেট করতে পারবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা চাইলে আপনি হচ্ছে গিয়ে ব্লুটুথ দিয়ে অপারেট করতে পারবেন। আপনি চাইলে আপনার হচ্ছে গিয়ে মোবাইল ব্লুটুথ হোক বা ডেস্কটপ ব্লুটুথ হোক না কেন। এরপরে হচ্ছে গিয়ে এটা আপনার হচ্ছে USB দিয়ে আপনার পেন ড্রাইভ, মেমোরি কার্ড দিয়ে আপনি এটাকে অপারেট করতে পারবেন। এরপর হচ্ছে গিয়ে আপনার অক্স মোড দিয়ে আপনি এটাকে অপারেট করতে পারবেন, FM রয়েছে। এরপরে হচ্ছে কি আপনি চাইলে এখানে এক্সট্রা মাইক্রোফোন আপনি একটা ইনক্লুড করতে পারবেন, অর্থাৎ এক্সট্রা ভাবে একটি মাইক্রোফোন আপনি এটাকে অপারেট করতে লাগাতে পারবেন। এই হচ্ছে টোটাল আপনার হচ্ছে স্পিকারের আপনার হচ্ছে গিয়ে স্পেসিফিকেশন। টোটাল আপনার যেখানে যে ভলিউম রয়েছে, ভলিউমগুলো আপনি হচ্ছে গিয়ে কমাতে বাড়াতে পারবেন। একটা মেইন ভলিউম রয়েছে, আর হচ্ছে রয়েছে হচ্ছে গিয়ে আপনার অক্স মোড তো আর XLR port তো একটা এক্সট্রা আপনার একটা এক্সট্রা মাইক্রোফোন লাগাতে পারবেন। এই হচ্ছে টোটাল এর স্পেসিফিকেশন। আর এতে যে স্পিকারগুলো ইউজ করা হয়েছে এগুলো হচ্ছে গিয়ে 5 ইঞ্চি স্পিকার ইউজ করা হয়েছে, 5 ইঞ্চি স্পিকার দুইটা টোটাল। আর স্পিকারটা হচ্ছে টোটাল ওয়াট হচ্ছে গিয়ে আপনার টোটালটা হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে 50 ওয়াটের একটি স্পিকার। চমৎকার বলতে পারেন যে বেস কোয়ালিটি বলেন, সাউন্ড কোয়ালিটি বলেন বা রেঞ্জ যদি বলেন, সব দিক দিয়ে আমার মনে হয় যে পারফেক্ট একটি স্পিকার। স্পিকারের ওয়েটও আছে মোটামুটি ভালো একটি ওয়েট আছে স্পিকারের। আর এরপরে হচ্ছে গিয়ে আপনার ওয়ারেন্টি যদি বলতে যাই যে আমরা ওয়ারেন্টি সাপোর্টটা হচ্ছে গিয়ে কিরকম পাবেন, আপনি ওয়ারেন্টি সাপোর্ট প্রোডাক্ট ওয়ারেন্টি পাবেন 1 বছর। অর্থাৎ আপনি অনেকে বলবে যে সার্ভিস ওয়ারেন্টি, আসলে তারা যে আসলে ক্লায়েন্টকে খুশি করানোর জন্য আমার মনে হয় যে ক্লায়েন্ট একটা প্রোডাক্ট নিচ্ছে, তারা মনে খুব জোর করে বলে থাকে যে এটার সার্ভিস ওয়ারেন্টি থাকে। কেন সার্ভিস ওয়ারেন্টি ভাই? প্রোডাক্ট ওয়ারেন্টি থাকবে 1 বছর, অর্থাৎ আপনি যখন আমাদের কাছ থেকে প্রোডাক্টটি নেবেন তখন 1 বছরের প্রোডাক্ট ওয়ারেন্টি পাবেন 1 বছর। এই আর যারা কপি প্রোডাক্ট সেল করবে, আসলে কপি আসে কিনা আমি এটা বলতে পারবো না, ডিজিটাল এক্স বাদ দিয়ে অন্যান্য ব্র্যান্ড থাকতে পারে কপি, তারা আসলে তখন যদি বলে থাকে যে ভাইয়া সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ যে প্রোডাক্টের কোনো ওয়ারেন্টি নেই, যে প্রোডাক্টের সার্ভিস ওয়ারেন্টি বলবে সেটার কোনো ওয়ারেন্টি নাই, সেটা বলবেন, মাথায় রাখবেন। আমরা যেমন গত পরশুদিন আমি আপনাদেরকে বলি, যেমন গত পরশুদিন আমার কাছে ক্লায়েন্ট আসছেন, যে উনি একটা যে কোনো একটা প্রোডাক্ট কিনছে, যাই হোক তিনি কোথা থেকে কিনছে আমি সেটাও বলতে যাব না যে কোথা থেকে কিনছে, মানে আমাদের রংপুর থেকে না, ঠিক ঢাকা থেকে কিনছে প্রোডাক্টটা। প্রোডাক্টটা তাকে সার্ভিস ওয়ারেন্টি দিয়েছে, এখন 2 দিন পরে প্রোডাক্টটা নষ্ট হয়ে গেছে। এখন সে আমার কাছে আসছে যে ভাইয়া এটা একটু ঠিক করে দেন। আমি বললাম যে না, এই ভাইয়া এই প্রোডাক্টটি তো 1 বছর ওয়ারেন্টি থাকার কথা, আপনি কেন আবার এটা নিয়ে আসলেন আমার কাছে সার্ভিস করানোর জন্য? পরে আমি ওই দোকানে ফোন দিলাম, ফোন দেওয়ার পরে আমি তাকে বললাম যে ভাইয়া এটা কি আসলে, এটা কি ওয়ারেন্টি দিয়েছেন? ওরা বলছে যে ভাইয়া এটা প্রোডাক্টের সার্ভিস ওয়ারেন্টি। আপনি যখন কোনো প্রোডাক্ট নেবেন তখন অবশ্যই এটা যেন আপনি ইনশিওর করে নেবেন যেন ভাইয়া সেটা সার্ভিস ওয়ারেন্টি না প্রোডাক্ট ওয়ারেন্টি। এই জিনিসটা আমরা অনেকেই জানি না, এই জন্য আমরা বলে থাকি যে সার্ভিস ওয়ারেন্টি মানে কি আসলে প্রোডাক্ট ওয়ারেন্টি নয়। প্রোডাক্ট ওয়ারেন্টি হচ্ছে কি আপনার প্রোডাক্টটা যেগুলো যত কিছু নষ্ট হয়ে যাবে 1 বছরের মধ্যে সব খরচ আমার। আর যেগুলো সার্ভিস ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি মানে হচ্ছে আপনার প্রোডাক্ট আপনাকে কিনে দিতে হবে, আমরা শুধু আপনাকে সার্ভিসটা ফ্রি দেবো। এই হচ্ছে গিয়ে টোটাল স্পিক মানে আপনার হচ্ছে গিয়ে ওয়ারেন্টির বিষয়টা। যাই হোক, এখন এটার আমরা প্রাইস নিয়ে কথা বলি, যেটা হচ্ছে কি আপনি এটা প্রাইস আমাদের কাছ থেকে মোটামুটি নিতে গেলে হচ্ছে গিয়ে 6200 থেকে 6500 টাকার ভিতরে এই স্পিকারটি আপনি 1 বছর ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুব চমৎকার, যারা চাচ্ছেন যে মিড বাজেটের মধ্যে, অনেকে মাঝখানে অনেকদিন ছিল না মিড বাজেটের এরকম রেঞ্জের স্পিকার, যাই হোক আমরা এখন আপনাদেরকে সেটা দিতে পারবো, প্রোভাইড করতে পারবো, এই জন্য আমার কাছে ভালো লাগছে। যাই হোক, এটা 6200 থেকে 6500 টাকার ভিতরে 1 বছর ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা চাচ্ছেন যে আমাদের কাছ থেকে প্রোডাক্টটি নিতে, আমাদের শপে এসে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে গিয়ে All In One Computer, Raja Rammohan market, নিচতলা 106 নম্বর দোকান, রংপুর। এবং আমাদের আরেকটি শপ হচ্ছে গিয়ে জাহাজ কোম্পানির মোড়, নূর সুপার মার্কেট, দ্বিতীয় তলা, রংপুর। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটি অর্ডার করে নিতে পারেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেবো। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদেরকে এগিয়ে যেতে সহায়তা করবেন। আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অল ইন ওয়ান কম্পিউটারের সাথে থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।